আজকে মিমির আর মিষ্টুর
পার্সেল আসছে।
কিছু পার্সেল আসছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
ও ব্ল্যাক কালার বেল্ট।
মিমির জন্য আসছে যেটা বেল্ট, এ দেখেন ওদের গলায় পরানো বেল্ট।
ও দেখো এটা তোমার,
বেল্টটা দেখি কেমন আসছে, হাতে ভালো করে দেখাও।
এই যে এরকম আসছে,
বেল্টগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
কোয়ালিটি অনেক ভালো।
হুম, এটা পরে মিমিকে পরাই দিব, মিষ্টুকে পরাই দিব, দুইজনের জন্য দুইটা।
এরকম দুইটা আনছে,
ওই যে দেখেন আরেকজন উপরে বসে আছে, হ্যাঁ উপরে বসে আছে, সে আসে নাই।
একটা বল
আর এই যে এই বলটা আনা হয়েছে,
খেলতেছে,
সব মিলিয়ে এখানে ছয়শো টাকার প্রোডাক্ট। দেখি কি কি পাঠাইছে।
আর এটা হচ্ছে উকুন মারার জন্য।
আর এটা হচ্ছে ওদের উকুন মারার চিরুনি, এটা দিয়ে ওদের উকুন মারবো।
দেখেন
শরীরে প্রচুর উকুন, এটাকে অনেকে উকুন বলে না পোকা বলে জানি না, তবে আমি এটাকে উকুনই বলি, তাই আপনাকে বললাম যে এটা উকুন।
এরকম
দেখেন এখন মিমির সাথে সাথে মিশ মিষ্টু চলে আসছে, ও ভয় পাইছে, এরকম করে না।
ও এসব।
হ্যাঁ, তারপরে আরেকটা কি এখানে, এটা হচ্ছে ওদের কোথাও ঘুরতে নিয়ে গেলে এটা এই বেলটা পরাইয়া নিয়ে যাব।
এটা হচ্ছে যে ক্যাট বিড়ালদের, আর এটা হচ্ছে মেন জিনিস।
এই যে বেলটা, বেলটা একটু দেখাও, বেলটা দেখাও কীরকম বিড়ালের, এবার খুলতে হবে না, ওইভাবে এইটা দেখাও, ছবিটা দেখাও। হ্যাঁ এ দেখেন ঠিক এইভাবে বিড়ালদের পরাইয়া যে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হয়।
ওই যে খেলতেছে ও।
আর এটা হচ্ছে ওদের খেলার জন্য, এটা দিয়ে আমরা মিষ্টুর সাথে বাসায় খেলবো, এই জন্য এটা নিয়ে আসছি মিষ্টু মিমির সাথে।
এটা এটা একটু খেলা যায়,
তো এটাও দেখতে হবে এই জিনিসটা কেমন আসছে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দরই, দেখেন ওই যে খেলতেছে।
এই যে খেলতেছে কোথায়?
আসো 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 মিমি, আচ্ছা আমার হাতে দাও।
দাঁড়া
ও মা,
দেখো দেখো দেখো, উঠে নিয়াও।
ও ভয়ে চলে গেছে। দেখি, আসো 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 আসো।
এরকম ওই যে
এই দেখেন শুরু হয়ে গেছে খেলা। এই তো মাশাআল্লাহ, এই তো, ওরে আমার সোনা, না মাছ খাবা?
ওর সাথে একটু দেখাও,
দেখেন এখনো মাছ খাইবো। ওরে তো প্রোডাক্টগুলা খুব ভালো ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ছিল প্রত্যেকটা প্রোডাক্ট। তবে দামটা একটু বেশিই ছিল। তবে বিড়ালদের প্রোডাক্টগুলা যে এত দাম, একটু দামটা কম হলে ভালো হতো। এই সামান্য কয়টা জিনিস ছয়শো টাকা।
ওর সাথে একটু খেলো, ওকে একটু দেখাও, এই যে ওরে,
তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর খেলতেছে। নো নো,
এই ওকে একটু দেখাও।
এটা ধরবা? আসো আসো।
ও রিয়েলি পোকা আয়া পড়ে।
এখানে তোমার
আচ্ছা।
নাও নাও, ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই এই ওরা তো
তুমি ওরে ছাড়ো, তুমি এখানে দাও, ওরে এখানে দাও। দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, আমারে দাও, আমারে দাও।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।